আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে কালিমায়ে শাহাদাত বলবো, আর তা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলার কোনো শরিক নাই, অংশীদারিত্ব নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। ভিডিওটি শেয়ার করে দিবেন, আর শেয়ারের মাধ্যমে অনেক লোক এটি শুনবে এবং পড়বে, আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। তো গড়িমসি করে রেখে দেবেন না, অবশ্যই শেয়ার করবেন। হয়তোবা আপনি জানেন, অন্য কেউ জানে না, তাই জানার জন্য এই কলেমায়ে শাহাদাতটা শেয়ার করে দিলাম। তো আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ।